বাচ্চা থাকাকালীন সময়ে যদি কবুতর ডিম দিয়ে দেয়, তো ওই ক্ষেত্রে যে প্রবলেমটা হয় যে ঘুঘুর ছোট্ট বেবিগুলা একটা সাইজে চলে আসছে, থার্ড টাইম ব্রিডিংয়ের প্রিপারেশন ওরা নিয়ে নিচ্ছে। তো ওই ক্ষেত্রে ওদেরকে আমি প্রচুর পরিমাণে খাবার দিয়ে রাখি। হুচু পুচু সকালবেলা দেখি বাচ্চারা খাওয়াইতেছে। হেই Kobutor People, নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। আমি আরো কতদিন প্রায় চার পাঁচটা ভিডিওর আগে ছাদের টমেটো গাছগুলো দেখাইছিলাম, যেগুলো অটোমেটিক হয়ে গেছিল। পরবর্তীতে লফটের আপডেট আপনাদেরকে দেখাইতেছি। তো এইখানে যে ব্যাপারগুলো হয়েছে, টমেটোগুলো অনেক বড় হয়ে গেছে। এই হচ্ছে টমেটো। এইখানে একটা পচা টমেটো হয়েছিল, বাট ও অটোমেটিক সার হিসাবে রূপান্তরিত হয়ে নিজেই পড়ে গেছে। এ হচ্ছে টমেটো। আর এইখানে যদি আসি, এখানে আসলে এখানে আরো অনেকগুলো টমেটো হয়েছে। হ্যাঁ, যদি দেখাই আপনাদের, এই দেখেন প্রচুর পরিমাণে টমেটো হয়েছে। যাই হোক, যে ব্যাপারটা সেটা হচ্ছে যে আমরা যারা ঢাকায় থাকি, হ্যাঁ, এটা আমাদের জন্য অনেক কিছু। ঢাকা শহরে এরকম সবজি অটোমেটিক চাষ হয়ে যাওয়া। বাট যারা গ্রামে থাকবেন তারা বলবেন যে টমেটো গাছ এটা এরকম আহামরি কি। বিশ্বাস করেন না করেন, যারা আমরা ঢাকায় থাকি এরকম একটা ছোটোখাটো গাছ হইলে আবার ওইটার মধ্যে যদি ফলন হয়, সেক্ষেত্রে আমরা মারাত্মক লেভেলের খুশি থাকি। আর টমেটোগুলো একেবারে অর্গানিক, কেননা এইখানে জাস্ট এদেরই সার আমি ইউজ করি। এই হচ্ছে এটার মধ্যে আমি পচাই, আর কিচ্ছু না। জাস্ট এই পুরো বাগান ঝাড়ু দেওয়ার পরবর্তীতে যেগুলো জমে ওইগুলো এইখানে দেই। পরবর্তীতে দৈনন্দিন ব্যবহারের যে শাকসবজিগুলো আছে ওইগুলো ওইখানে দেই, পচাই, দেন পরবর্তীতে মাটির ভিতরে আমি দিয়ে দিই। আমি ব্যাপারগুলো আপনাদের সাথে শেয়ার করব, যারা অ্যাকচুয়ালি ছাদ বাগান করেন, তো এই ক্ষেত্রে কীভাবে ন্যাচারালি সার তৈরি করতে পারেন। ওয়াও, সকাল সকাল এসে ওদের রোমান্স দেখতেছি। ওয়েল, তো আজকে আমার যে কাজ থাকবে সেটা হচ্ছে যে আমি পুরো লফট ক্লিন করব। দেন সেকেন্ড টাইম ব্রিডিংয়ের বেবিগুলো বড় হয়ে গেছে। আর এখানে হুচু পুচু দেখাইলো মজা। ওদেরকে আমি যেহেতু সেকেন্ড টাইম ব্রিডিং করতেছে এবং থার্ড টাইম ব্রিডিংয়ের প্রিপারেশন ওরা নিয়ে নিচ্ছে, তো ওই ক্ষেত্রে ওদেরকে আমি প্রচুর পরিমাণে খাবার দিয়ে রাখি। হুচু পুচু সকালবেলা দেখি বাচ্চারা খাওয়াইতেছে একটু আগে, আমি জানি না ক্যামেরাতে উঠছে কিনা। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে এইখানে আমি বাচ্চাটা নিয়ে একটু দুশ্চিন্তা করছিলাম যে দেখা যায় যে বাচ্চা থাকাকালীন সময়ে যদি কবুতর ডিম দিয়ে দেয়, তো ওই ক্ষেত্রে যে প্রবলেমটা হয় যে বাচ্চা আপনার ডিমের মধ্যেই টয়লেট করে, পরবর্তীতে অতিরিক্ত নাড়াচাড়া করে, অনেক সময় মালসা থেকে ডিম ফেলেও দেয়। ওকে, বাট আমি বলছিলাম না যে ওরা খুবই ক্লেভার একটা পেয়ার এই অ্যাডপশন জোড়ার। দেখছেন ওরা ওদের বাচ্চাকে ঠিকই নামাই দিছে এবং বাচ্চা এখানে এটা অ্যাকসেপ্ট করে নিছে। আমি কিন্তু মালসা দিছিলাম, ওকে, বাট মালসার মধ্যে বাচ্চাটা বসে নেই, এইখানে এসে বসছিল। বাট বাবা মা কিন্তু ওরা নামাই দিছে। এখন ও রিল্যাক্স এই জায়গায় থাকতেছে এবং বাবা মা থার্ড টাইম ব্রিডিংয়ের প্রিপারেশন নিচ্ছে। লফট ক্লিন করার পরবর্তীতে সবগুলা কবুতরকে খাবার দিয়ে দিছি এবং এইখানে ঘুঘুর ছোট্ট বেবিগুলা একটা সাইজে চলে আসছে। এ হচ্ছে ওদের বেবির অবস্থা। যেই ছোট ছিল দুটোটারই খুব সুন্দরভাবে যত্ন নেয়। এ হচ্ছে প্যারেন্টস, ধরতেই ধাপ করে চলে আসছে। দেন বুঝলো যে না, ডিস্টার্ব করবে না বাচ্চাদের, আবার খেতে চলে যায়। আর এইখানে দেখছেন কি জিদ দেখায়, রাগে একেবারে সবগুলো তেজি। আর সবজির বাচ্চা আরো জোস, খুব রাগী, আর সামনে গেলে চুপচাপ হয়ে যায়। সবজিরগুলো আমার ক্লিন করে দিতে হবে, বাট এগুলো বড় হয়ে গেছে, আর প্রবলেম হবে না। দেন এখানে হুচু পুচুদের জায়গায় আসলে কি হয়েছে, হ্যাঁ, আর ওরে তো ফার্স্টে দেখাইছি। তো এখানে প্যারেন্টসদের ইচ্ছা মতো খাবার দিছি, যেহেতু ওরা আবার থার্ড টাইম ব্রিডিং করবে। আর এই হচ্ছে গেট, সারাদিনের জন্য খোলা, ওরা যতক্ষণ মন চায় যাবে আসবে যাবে আসবে। তো হোপফুলি থার্ড টাইম ব্রিডিং ওদের ভালো হবে, দেখা যাক কীরকম রেজাল্ট হয়। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। আর ওই হচ্ছে বাচ্চাটা এখন একা একাই লফটের রাজত্ব করে, সব কিছু শিখে গেছে। তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুক আপনাদের সকলের পেটস। নমস্কার।